Hello everybody, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে এই টেস্টি নিরামিষ আলু ভাজার রেসিপিটা শেয়ার করব। তো চলো সবাই lets cook. প্রথমেই নিয়ে নিয়েছি আলু, আর আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো আর একটা ক্যাপসিকাম, আর নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা আর লঙ্কার গুঁড়ো। প্রথমেই কড়াইতে পরিমাণ মতন তেল নিয়ে আলুগুলোকে ভেজে নেব। তোমরা তোমাদের আলুর পরিমাণ অনুযায়ী তেল নেবে। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি আলুটা তুলে নিয়েছি। আর ওই তেলটার মধ্যেই দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম কুচিগুলো। ক্যাপসিকামটা দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচিগুলো। আর ক্যাপসিকামটা নরম না হওয়া অবধি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। টমেটো আর ক্যাপসিকামটা হালকা নরম হয়ে এলে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কার বাটাটা। আর কাঁচা গন্ধটা না যাওয়া অবধি ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। পুরো আলুটাই দিয়ে দিয়েছি। এরপর ভালো করে টমেটো আর ক্যাপসিকামের সাথে আলুগুলোকে মিশিয়ে নেব। এবার আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করব কালারের জন্য। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে সবটা আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট এটাকে ঢেকে রেখে দেব। দেখো মশলাটা একদমই আলুর সাথে মিশে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের niramish alu bhaja। খুব সহজে কম সময় বানিয়ে নেওয়া যায়। সবাই অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবে। আশা করি সবার খুব ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।